আসসালামু আলাইকুম। এখানে চারটা তাল নিয়ে গুলায়ে দশ মিনিটের মতো রান্না করে একটু ঘন করে নিয়ে নিছি। এর ভিতরে এখন দিয়ে দেব একটা নারকেল কোরানো, এক চিমটি লবণ, দিয়ে দিলাম দুইটা তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ। এখন এর ভিতরে দিয়ে দেব তিনশো গ্রাম পরিমাণে চিনি। চিনিটা দিয়ে একদম শুকনো শুকনো করে নামিয়ে নেব, না লাগে ঘন ঘন নাড়াচাড়া দিতে হবে। এখানে তালটা আমার সুন্দর করে রান্না করা হয়ে গেছে, একদম শুকনো শুকনো করে। আর এভাবে শুকনো শুকনো করে রান্না করলে কিন্তু লাল করে খেতে অসাধারণ লাগে। আমার তালটা কিন্তু অনেক মিষ্টি। তালটাকে নিয়ে নিছি নারকেল, চিনি আর দুধ। অতিরিক্ত কিন্তু চিনি দিয়ে দিছি। চিনি দিলে কিন্তু তালটা মিষ্টি হয়। আর কালারটা কিন্তু একদম খয়েরি হয়ে গেছে, আঠালো আঠালো হয়ে গেছে। আরও দুই থেকে তিন মিনিট রান্না করে নেব। এরপরে এখানে ভাতগুলো নিয়ে নিয়েছি, সাদা ভাত। এর ভিতরে দিয়ে দেব এক চিমটি খাবার লবণ। এখানে তালটা কিন্তু একদম খয়েরি কালার হয়ে গেছে, রান্না করতে করতে একদম আঠালো বানাই ফেলছি। এটার ভিতরে চিনি, দুধ, নারকেল দিয়ে আর দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা দিয়ে রান্না করে নিছি। এখন এই ভাতগুলা কিন্তু দিয়ে দেব দুধ। দুধটাকে খুব ঘন করে জাল দিয়ে নিছি। যে আগের আমাদের মা, চাচি, দাদি কিন্তু দুধ দিয়ে তাল দিয়ে খেতে খুব ভালোবাসতেন। তো এখানে আমি দুধটা একদম ঘন করে জাল দিয়ে নিছি, দুধটা দিয়ে দিছি। এখন এর ভিতরে তালটা দিয়ে দেব। দিয়ে তালটা কিন্তু নিচ্ছি, কতটা আঠালো উঠান কিন্তু হাত দিয়ে তালটা উঠালাম। তো তাল দিয়ে কিন্তু দুধ দিয়ে খেতে অনেক সুস্বাদু ও মজাদার। আপনারা এভাবে বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, এটা কিন্তু দুর্দান্ত। আর এই তাল জন্য শরীরের জন্য অনেক উপকার। তাই আমার এই দুধ ও ভাত তালের রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। অন্য কোনো রেসিপি নিয়ে আবার হাজির হব। আল্লাহ হাফেজ।